দূর কিছু কাজ যাও। হুম, এখন আমরা কই যেতাম নি কেন তারা?
রেকর্ড চলে।
হুম, এই।
এই ম্যাটসের আগে ডাক্তার কেন তামশা? এই ম্যাটসের আগে ডাক্তার কেন? এসএসসি পাশের ডাক্তার। এই ম্যাটসের আগে ডাক্তার কেন? না, এক দুই তিন চার।
যে কর্মবিরতি চলছে এটা শুধুমাত্র ইন্টার্ন চিকিৎসক, আর সত্যিকার অর্থে কর্মবিরতি বলতে আমরা যা বুঝি অর্থাৎ সেবা প্রদান না করা। হসপিটাল কিন্তু সেবা প্রদান বন্ধ করেনি, হসপিটালে সেবা প্রদান চলমান আছে। আমাদের মিড লেভেল চিকিৎসক, ট্রেনি চিকিৎসক, পোস্ট গ্রাজুয়েট চিকিৎসক যারা আছেন হসপিটালে সেবা দিচ্ছেন এবং কিছু কিছু ডিপার্টমেন্টে আমাদের ইন্টার্ন চিকিৎসকরাও সহযোগী হিসাবে আছেন। যেহেতু এটা একটা মানবিক প্রশ্ন থেকে যায়, আমরা ডাক্তার, আমরা কখনো সেবা বন্ধ করতে পারি না, কিন্তু আমরা দেশবাসীর কাছে জানাতে চাই, বর্তমান সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, আপনাদের এই সংবাদপত্রের মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই যে আমাদের এই দাবি শুধুমাত্র আমাদের নয়, এটা রাষ্ট্রের দাবি হওয়া উচিত, এটা জনগণের দাবি হওয়া উচিত। সত্যিকার অর্থে একজন মানুষ সুচিকিৎসা তখনই পাবে যখন সে সঠিক চিকিৎসকের কাছে যাবে। তাহলে আমরা যে দাবিটা তুলেছি ম্যাটস, ডিএমএফ, তারা যাতে নামের পূর্বে ডাক্তার না লেখে। আপনাদের কাছে এই সংবাদপত্রের মধ্যে যারা কাজ করছেন তাদের কাছে আমরা প্রশ্ন রাখি, আপনারা যদি দেখেন যে একজন উকিলের সাথে দীর্ঘদিন ধরে কেউ কাজ করে, পাশাপাশি থাকে, এরপরে দুই দিন পরে সে দাবি করে যে আমি ওকালতি করতে চাই, আপনাকে তার পারমিশন দিবেন? আপনারা আপনারাই প্রশ্ন করেন, আপনারা দিবেন কিনা? একইভাবে আমি যদি প্রশ্ন করি, কেউ যদি কিছুদিন যাবৎ মনে করেন যে সে ছোটোখাটো কিছু গাড়ি চালায়, সে কার চালায়, মাইক্রো চালায়, এরপর হঠাৎ করে তার মনে হলো যে না আমি তো ড্রাইভার, আমি বিমান চালাতে চাই, বিমানের যে সংস্থা আছে তারা কি মেনে নেবে যে না সে তো পারে সুতরাং তাকে দিতে হবে? এরকম কোনো কিছু কি আমরা মেনে নেব? তাহলে ডাক্তারের পড়াশোনার খুঁটিনাটি টুকটাক কিছু জিনিস তাদের পড়াশোনায় থাকতে পারে, আমরা অস্বীকার করছি না, কিন্তু সেই যে চিকিৎসা পদ্ধতি এটাকে তৈরি করা হয়েছে শুধুমাত্র কমিউনিটি মেডিকেল সার্ভিস দেওয়ার জন্য, অর্থাৎ প্রান্তিক পর্যায়ে যেখানে সকল ডাক্তারকে পৌঁছানো সম্ভব হয় না, প্রাথমিক পর্যায়ের কিছু চিকিৎসা যেটা না করলেই নয়, একজন মানুষকে সেই সেবা দিয়ে সঠিক ডাক্তারের কাছে পৌঁছানোর জন্যই তাকে কি করা হয়েছে, পদায়িত করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুইতে দিলে ঘর দখল করতে চায়, এমন একটা অবস্থা। অর্থাৎ আমি এখন নিজে ডাক্তার হয়ে যাব। তা আমি বিশ্বাস করি সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে বাংলাদেশের যে ডক্টর ডিগ্রি অর্জন করার যে সিস্টেম, এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি অর্জন, এই অর্জন যাতে কোনোভাবে ব্যাহত না হয় এবং এমবিবিএস এবং বিডিএস ডিগ্রিধারী ডাক্তার ছাড়া যদি কেউ নামের পূর্বে ডাক্তার পদবি লেখে, আমরা বিশ্বাস করি ডাক্তার সমাজের মানুষ এবং আমার বিশ্বাস জনগণ আমাদের সাথে একাত্মতা পোষণ করবেন, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা হুমকির মুখে পড়বে এবং অলিতে গলিতে চিকিৎসক বিহীন চিকিৎসক সেজে বসে থাকবেন এবং যত্রতত্র অ্যান্টিবায়োটিকের একটা ব্যবহার চলবে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, এটার কারণ কি?
তাহলে মানে এই যে এটা না হলে আসলে দেশের মানুষ মানুষের।
দেশের মানুষের চিকিৎসা ব্যাহত হবে, সামাজিকভাবে আমাদের মানুষের যে রোগ প্রতিরোধ এই সিস্টেমে আমরা যারা কাজ করি আমাদের কাজের গ্রহণযোগ্যতা নষ্ট হবে, পৃথিবীর কাছে বাংলাদেশের স্বাস্থ্যসেবা নিয়ে প্রশ্নের সম্মুখীন হতে হবে।
আমি মনে করি যে এই আইনের আলোকেই সব কিছু সমাধান হওয়া উচিত এবং এই আইনে স্পষ্ট করে বলা আছে কাকে কি বলা যাবে এবং কাকে কি বলা যাবে না। এবং আমরা আশা করছি এই আইনের আলোকে আদালত, যেহেতু এটা বিচারাধীন একটা বিষয়, ওনারাও চাচ্ছেন বিচারটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে একটা প্রকৃত একটা ব্যাপারটা সামনে চলে আসে এবং প্রকৃত যার যেটা প্রাপ্য এই প্রাপ্যটুকু যেন সকলের জন্য নির্ধারিত হয়। তারপর আমি সবাইকে এই আহ্বান জানাবো যে আমাদের কোনো রোগী যেন কোনোভাবেই কষ্ট না পায়, এই ব্যাপারে কিন্তু সকলকে সচেতন করতে হবে। আমাদের সবাই সচেতন থাকবো, আমাদের দেশের মানুষজন যেন কোনোভাবেই বিনা চিকিৎসায় কোনো জায়গাতে অবহেলিত না হয়, এই জায়গাটাও আমাদের কিন্তু সকলকে খেয়াল রাখতে হবে। আমি সবার প্রতি এই আহ্বান জানাবো যে আমরা চিকিৎসা চিকিৎসা সেবাটাকে আমাদের, যেহেতু এটা শুধুমাত্র একটা পেশা না, এটা একটা সেবা এবং এটা একটা আদর্শিক সেবা, এই এই আদর্শ একজন মানুষের জীবন মরণের সেবা, এই সেবাটাতে আমাদের সকলকে কাজ করতে হবে। যে অবশ্যই আমাদের পেশেন্টদের দিকটা সবার আগে দেখতে হবে, মানুষের জন্যই কিন্তু আমরা ডাক্তার, মানুষের জন্যই আমরা সবাই ডাক্তার হয়েছি এবং তাদের দিকটা সবার আগে দেখতে হবে। সেই সাথে তাদের যে দাবি এটা যেন আইনসঙ্গতভাবে নির্ধারিত হয়, এই ব্যাপারেও আমি সবাইকে বলবো। ধন্যবাদ।